দেওয়ার দায়িত্ব পালন করবেন এবং পাশাপাশি অন্য যারা নেতৃবৃন্দ আছেন তারাও এই দায়িত্বটা একসাথে মিলে সহযোগিতা করে এই একই দায়িত্ব পালন করবেন। কারো দায়িত্ব এখানে দায়িত্ব অবহেলা করার কোনো সুযোগ নাই। তাই আপনারা নেতা নির্বাচন করে নতুন করে কাজ শুরু করে দিবেন। এই ইউনিয়ন বিএনপি যেন বা এই গোবিন্দগঞ্জ উপজেলার সতেরোটি ইউনিয়নের মধ্যে আপনাদের চেষ্টা থাকবে সবচেয়ে শক্তিশালী সংগঠন হিসেবে তালুক কানুপুর ইউনিয়ন বিএনপি প্রতিষ্ঠিত হবে এবং আপনারা সেটা করবেন সবাই মিলে। পারবেন না ভাইরা? পারবেন কিনা? তালুক কানুপুর ইউনিয়ন আগামীতে শক্তিশালী একটা ইউনিট হবে, এটার জন্য যা যা করণীয় আপনারা করবেন এবং পাশাপাশি সাধারণ জনগণ যারা আছেন তাদের সাথে মিলে মিশে তাদের সুখে দুঃখে পাশে থাকবেন, যেন আগামীতে যখন ভোট আসবে, এই যে জাতীয় নির্বাচন হবে ফেব্রুয়ারিতেই হওয়ার কথা, সেই জাতীয় নির্বাচনে ধানের শীষের পক্ষে যেন ওই নির্বাচনের আগের রাত এক সপ্তাহ আগে থেকে পরিমরি করে নেমে যাবেন এমনটি নয়। আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করবেন যেন আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ধানের শীষের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চেয়ে বহু ভোটের ব্যবধানে আমাদের এই ইউনিয়নে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে পারেন, সেই জন্য আপনারা চেষ্টা করে যাবেন। আর আরেকটা দায়িত্ব পালন করতে হবে, আমাদের অন্যান্য কিছু দল আছে যারা ইসলামপন্থী বলে দাবি করেন, বেহেশতে ওই দল না গেলে ইত্যাদি ইত্যাদি কথা বলেন। আমি শুনি, আমাদের নেতৃবৃন্দের কাছে শুনি, আমার কানে কখনো আমার সামনে তো এগুলো বলবে না যে ভাই ওখানে যে বিশেষ করে মহিলাদের, তারপরে ধর্মপ্রাণ মুসলমানদের যে অনুভূতিতে, ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এমন কথা বলে যে এই দল করলে আপনি পরকালে যে বেহেশত পাবেন, এই দল না করলে পাওয়া যাবে না, এইরকম কথা যদি কেউ বলে থাকেন তাহলে তাদের স্পষ্ট বলে দেবেন বেহেশত কে যাবে কে না যাবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কাকে উনি বেহেশতে পাঠাবেন কাকে পাঠাবেন না সেটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না। আপনি বেহেশতের টিকিট দেওয়ার কে, এই এখতিয়ার আপনি কোথায় পেলেন? এটা আপনারা জোর গলায় বলবেন এবং তাদেরকে এমন অবস্থা করবেন যেন এই কথা বলার আর কোনো সুযোগ না পায়। আর